হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি জি মাশাআল্লাহ, আজকের কালেকশনগুলো সেরা থেকেই সর্বোচ্চ সেরা দেখতে পারলাম।
আজকে কালেকশন করে বাইরের গরু তো খুব অর্ডার দিয়ে আমি এই এক মাস আগে অর্ডার দিয়ে রাখছিলাম কয়েকটা গাভি আনার জন্য বর্ডার থেকে, তো ওরা পার করে নিয়ে আসছে, পরে দাম দর করে নিয়ে আসছে।
আমার লাইফে কখনো এত বড় বড় গাভী এক জায়গায় দেখি নাই, বিশাল বিশাল গাভী দেখতে পারলাম।
বুঝতে পারবেন না গাভি দেখলে পরে আমার কথা বলা লাগবে, দেখলে বুঝবে এসব কী মানের গরু। এসব গরু লাখে দুই এক পিস পাওয়া যায়। এবার গাভিগুলো খুব হাই কোয়ালিটির মানের গাভি, পার্সেন্টেজের গাভি, দেখলে বুঝতে পারবে।
খুবই হাই কোয়ালিটি, হাই পার্সেন্টের। এগুলো আশা করা যায় কেমন দুধ থাকতে পারে?
এসব গরু তিরিশের উপরে গরু, তিরিশ লিটারের উপরে দুধের গরু।
প্রত্যেকটা তিরিশ লিটারের উপরে গাভী।
হ্যাঁ
আর এই সমস্ত গাভীতে খামার করলে তো অবশ্যই খামারিরা লাভবান হবে।
হ্যাঁ হ্যাঁ।
জি জি, আপনার পরিচয়টা দিবেন,
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হলো বাঘহাসলা, আর ফার্মের নাম হলো Akib dairy farm.
Phone নাম্বারটা বলবেন।
Phone number zero one seven two four পঁচানব্বই চোদ্দো তিয়াত্তর।
এই নাম্বারে যোগাযোগ করলে অলওয়েজ টাইম অ্যাক্টিভ থাকবেন।
জি ইনশাল্লাহ।
তো এবার তো মাশাআল্লাহ সর্বোচ্চ মানের গাভীগুলাই দেওয়ার চেষ্টা করবেন।
এবার গাভিগুলো খুব ভালো পার্সেন্টের গাভি, দর্শক দেখলেই বুঝতে পারবে কি মানের গাভি, কি কোয়ালিটি, হাই ফুল কোয়ালিটি ফুল গাভি এগুলো আর কি।
জি জি, আর ইন্ডিয়ান গাভীগুলো আসলে সব থেকে সর্বসেরা হয়ে থাকে।
হ্যাঁ, দেখলে দর্শক চিনতে পারবে ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ চলুন গাভীগুলো দেখাই।
চলেন।
হাজী সাহেব আজকের প্রতিবেদনে এক নম্বর সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা রঙের উবার বিগ বডির, এটা কি জাতের গাভী নিয়ে আসছিলেন?
এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি, বুঝছেন?
হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, মাশাআল্লাহ, ডাবল বডির একটা গাভী, সঙ্গে যে বাচ্চা দেখতে পাচ্ছি এটা কি বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এটা ওই মার জাতেরই বাচ্চা, এদের মেয়ে বাচ্চা, বুঝছেন? এই যে ঘন্টা তিনেক হলে হয়েছে, ঠিক আছে।
জি, মায়ের জাতি, তিন ঘন্টা বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে লাভিটা কিন্তু একদমই কাঁচা লাভি। আচ্ছা, জরার ফুলটা কি পড়ে গেছে এটা থেকে?
জরায় ফুলে যে পড়ে গেছে কে বলি, বুঝছেন?
আচ্ছা, জরার ফুলটা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর দুধ কি টানছেন এখন? বাচ্চা হওয়ার?
যদি হালকা টাইম দিয়েছে আবার বারবার টানবো, বুঝেন না?
জি, হাল জি হালকা টেনে।
একবার এত শাল দুধ টানতে হয় না, বারবার টানতে হয়, বুঝছেন? হাই রেঞ্জের দুধের গরু, বুঝছেন? আর দেখেন হান্ড্রেড ফ্রিজিয়ান কাক কয়, দেখেন এক ফুটা নাভি কম্বল কিচ্ছু নাই, বুঝছেন?
জি, আর হাজী সাহেব মানেই ধামাকা কালেকশন, বিগ বিগ সাইজের গাভীর কালেকশন থাকে।
আর যে বাচ্চাটা বড়ছে দেখেন। হ্যাঁ, না আমার গরু হচ্ছে আপনার থাকে পার্সেন্টেজের, বুঝছেন?
জি জি জি।
পার্সেন্টেজের গরু ছাড়া অনেকজন দুধ দেয় না, পার্সেন্টেজের ভালো বকনা বাচ্চা, দেখছেন কি বাচ্চা হয়েছে?
আচ্ছা, এটা কি বাচ্চা হয়েছে হাজী সাহেব? ষাঁড় না বকনা? বকনা বাচ্চা। জি মাশাআল্লাহ।
আল্লাহ দিলে একটা গাই হবে খুব ভালো মানে, বুঝছেন?
বাচ্চাটার বয়স কতদিন?
এ চার পাঁচ ঘন্টা এরকম হয়েছে হাইস্ট, খুব জোরে।
ওই তো চার থেকে পাঁচ ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ,
চামড়াটা একটু টান দিয়ে দেখায় দেন তো গরুটার।
আরে পাগল, এসব গরু আমরা দিলে দেখেন একবার পাতলা পাতল চামড়া।
মাশাআল্লাহ। দুধ কেমন নাপতে পারে হাজী সাহেব এই গরুটা থেকে?
দ্বিতীয় বাচ্চা তো, গত বিয়ে আপনার বাচ্চা ওরা বাইশে বাইশ তেইশ লিটার আশা করা যায় এবার দুই চার লিটার তো বাড়বে, দুই তিন লিটার হলে বাড়বে, বুঝছেন না?
জি, আচ্ছা, দুই থেকে তিন লিটার দুধ অনায়াসে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, এসব গরু দর্শক দেখলেই চিনবেন। ঢিল দাও, বাসু ছাড়ো, বাসু ছাড়ো,
জি, চারটা বাটি খুব সুন্দর, চার জায়গায় ছাড়ানো। গাভীটা একটু হাঁটায় দেখায় দেন ভাই। এটা ছিল এক নাম্বার গাভী, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
যা যা যা, দেখেন কি জাত কাক কয়, দেখিছেন?
জি, জাতের গাভী এক কথা।
এসব গরু অন্য জায়গায় গরু তিরিশ প্লাস করবে, বুঝছেন?
জি জি জি,
আমি আশা করছি আল্লাহর রহমতে পঁচিশ লিটার দুধ তো আসবে অনায়াসে।
অনায়াসে পঁচিশ লিটার দুধ থাকবে।
খুব ভালো মানের গাভী, বুঝছেন?
জি হাজী সাহেব খুব,
নাভি কম্বল নাই, আর জাত দাঁতও চারটার দাঁত, দ্বিতীয় বাচ্চা, বাচ্চা যে বাচ্চা হয়েছে আল্লাহ একটা হাই কোয়ালিটি বাচ্চা, আর খুব ভালো মানের একটা গাভী হবে বাচ্চাটা, বুঝছেন?
জি হাজী সাহেব দাম কেমন রাখছেন গাভীটার?
এটার দাম তিন লক্ষ পনেরো হাজার টাকা চাচ্ছে।
তিন লক্ষ পনেরো।
জি, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
দুধ থাকবে পঁচিশ লিটার দুধ, একদম গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি, ওই বাছুর কেন বাছুর কাজ দা, বাছুর কাজ দেখ, বাছুর কাজ, হ্যাঁ হ্যাঁ, কেবল এই তো বাছুর মার পাঁচ বছর চলে দেখছেন
দর্শকরা দেখতেই পাচ্ছেন, এ তো বাচ্চা ছাড়া গরু কিছুই বুঝছে না।
কেবল হয়তো তো বাছুর পর মহব্বত বেশি,
মাশাআল্লাহ। আর যে দাম চাইলেন হাজী সাহেব, দাম দরে কি সুযোগ থাকবে?
হালকা কিছু কম বেশি করে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে প্রত্যেকটা গরুতে হাজী সাহেব হালকা কিছু তো কম বেশ করে দাম দর করে নিতে পারবে।
থাম থাম থাম, হ্যাঁ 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 হ্যাঁ, এ দেখ চার লাখ টাকার গাবি আরটা হবে, দেখেছেন তো কি বাচ্চা আর কি বাচ্চা হয়, দেখেছেন তো?
জি জি মাশাআল্লাহ। দর্শকরা দেখতে পাচ্ছেন
খুব কোয়ালিটিফুল একটা বাচ্চা। যা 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 যা,
উলানটাও কিন্তু মাশাআল্লাহ। তারপরে দুধ টেনে দিচ্ছে,
সমস্ত দুধের উলার কোনো পানি আছে, দেখেন এক ফোঁটা পানি নাই কিন্তু, সব দানা দানা উলান।
সম্পূর্ণ দুধের উলান।
বাসু করে লাও, তুমি বাসু করে লেখায় চলে যাবেন গাবি।
হাজী সাহেব তাহলে এটা সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার দুই, হাজী সাহেব আরো একটা গাভী নিয়ে আসছেন। এ কি গাভী নিয়ে আসছে? এ তো সুরসার হাতির মতো ডাবল বডি গাভী।
তাও কিন্তু প্রথম দুই দাঁত হচ্ছে, দাঁত ফালাইছে মনে হয় চার সাত আট দিন হলে দাঁত ফালাই, বুঝছেন?
আচ্ছা, এটা কি প্রথম দুই দাঁত?
প্রথম, হ্যাঁ প্রথম বাচ্চা যায়, সার বাচ্চা হয়েছে এটা।
মাশাআল্লাহ। এটা কি প্রথম বাচ্চা? কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। বাচ্চারা বয়স কতদিন হাজী সাহেব?
বাচ্চা যে এশার নামাজের পর কালকে গত রাতে এশার নামাজের পর হয়েছে, বারো তেরো ঘন্টা হচ্ছে আর কি।
আচ্ছা, মোটামুটি আজকে ঈশার নামাজ আসলে বারো থেকে তেরো ঘন্টা। লাভিটা তো একদমই কাঁচা লাভি, দর্শকরা দেখেন কাঁচা লাভি।
আহ রাতে হয় বোঝেন না, দে।
ষাঁড় বাচ্চা একদম একদম সুস্থ সবল, একদম সুস্থ সবল। আর এই উলান পালান তো হাজী সাহেব পরিপূর্ণ উলান পালান, খুব উলান পালান আসছে গাভীটার।
এটা তো কেবল দুধ শালদু টানি বারবার টানি দিতে বুলান তো উলান শালদু রাখা যায় না, বোঝেন না? খুব শান্ত গরু এসব, দুইটা দাঁত গরু, আর কি উলান কি ফালান দিয়েছেন তো, উলান কিন্তু পানি নাই, খালি দুধের শাল দুধ, বুঝছেন?
জি জি জি, সম্পূর্ণ শাল দুধ।
হ্যাঁ হ্যাঁ, টানি দিয়েছি, আবার টানি দেবো, বারবার টানি দিতে হচ্ছে, বুঝছেন?
আর উলানে কোনো পানি নেই, কিছু গাভীর লাভি পানি থাকে, লাভিতে পানি উঠে যায়।
এই গরু হাই পার্সেন্ট করে দেখেন, আমি দাঁড়াইছি কত উঁচা দেখান দর্শক, দেখান, দেখা যায়?
জি হাজী সাহেব হাত উঠান তো, হাত উঠান তো দেখি।
এই দেখেন
এই তো হ্যাঁ, আপনাকে দেখাই যাচ্ছে না কিন্তু।
মানুষ তো কয় হাই বডি কাকা, দেখান দুইটা দাঁত আর নামি কম্বল আছে, একবার অরিজিনাল রানী বিটের গাবি, বুঝছেন?
জি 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 আচ্ছা।
খুব পার্সেন্টেজের গাবি, বুঝছেন?
আর সবাই জানে হাজী সাহেব মানে ধামাকা কালেকশনে বিগ বিগ গাভীর কালেকশন থাকে।
না আমি পার ভালো গাবি গরু সংগ্রহ করে পাঁচ দশ লাভ করে দশ ভালো জিনিস দেবো, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ। চারটা বাড়িতে খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো দেখতে পাচ্ছি আমরা।
দেখেন কি সুন্দর মান, কত দূরত্ব দেখেছেন?
আচ্ছা হাজী সাহেবের থেকে দুধ কেমন আশা করা যাবে?
এটা তো আশা করছি যে প্রথমে সাতাশ আট লিটার আসবে আশা করা যায় ইনশাল্লাহ।
প্রথমে সাতাশ থেকে আঠাশ।
হ্যাঁ, বিগ বডি গরু, গরু কাক কয় দেখছেন, শাল তো টানে দিয়েছে, তার দেখেন পনেরো আধ মনের উপরে তালা তলা বিশ কেজির উপরে তলাই রয়েছে।
মাশাআল্লাহ। জি জি জি, জি গাভীটা যে হাঁটা দেখাচ্ছেন মানে যে এক মানুষ উচ্চ গাভীটা,
হ্যাঁ, গরু বডি হাই বডি কাক কয় তাই দেখেন। এসব গরুর সামনে বেড়ে যায় চার পাঁচ লাখ টাকা দাম গাভি হবে, বুঝলেন না?
চার থেকে পাঁচ লক্ষ টাকার দামের গাভী হবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
যে দর্শক ভাই বোনেরা আসবে সরাসরি খামারে এসে।
এসব গরুতে খামার করলি দশ কোন সব দশ বছর কামাই খাবি, সামনে বেড়ে টাকা আর বাড়বি, দুধও বাড়বি, দুইটা দাঁত দেখেন তো গরু কাক কয়, নাভি কম্বল আছে।
জি জি মাশাআল্লাহ। জি
আর কি বডি দেখেছেন তো, জাত কি দেখেছেন, কানগুলো দেন ছোট ছোট, একবার গলা চিকন, পিছন সাইডটা ভারী, এইগুলোর গাভীর বৈশিষ্ট্য, পার্সেন্টের বৈশিষ্ট্য, বুঝছেন?
জি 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 হাজী সাহেব, আমার মনে করি যে দর্শকরা খামারে সরাসরি আসবে, সে দেখলে পরে বুঝতে পারবে যে গাভীটা কেমন কি ধরনের।
এই গবি কাক কায় এসব গবি কিন্তু সরাসরি খামার আসছে, বুঝলেন? আসলে পরে তাহলে বড় গরু তো ভিডিও পরিপূর্ণ পুরো আসে না, বড় দেখা যায়, বুঝলেন না?
জি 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 সামসাগুলো একদম পাতলা।
আর সুসাটা দেখেন, এই দেখেন, ঠিক আছে। হ্যাঁ, এইসব গরু দিয়ে খামার করতে হবে, দশ বছর কামাই খাতে পারে, বুঝছে?
জি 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 মাশাআল্লাহ। দামটা কেমন আছে হাজী সাহেব গরুটার?
তিন লাখ পঁয়ত্রিশ হাজার দাম নেবো।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
ওভার বিগ বডি গাভী, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজারে দুধের থাক গ্যারান্টি থাকবে হাজী সাহেব সাতাশ থেকে আঠাশ লিটার।
জি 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 সাতাশ আঠাশ লিটার দুধ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার থেকে পাঁচ দিন পর আসলে পরে আবার দুধ দোয়ান করে দেখা দিতে পারবো, ঠিক আছে?
দাম দরে কি সুযোগ থাকবে? দাম দরে কি সুযোগ থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিবে সব গাভী।
আচ্ছা, প্রত্যেকটা গরুতেই দাম দর করবে।
এটা সিংহ সাদা একবার, বুঝছেন?
জি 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 শিংগুলো সাদা হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন পার্সেন্টেজের গরু, বুঝছেন, খুবই পার্সেন্টেজ গরু।
জি, আর বড় গাভীগুলো কেবল বাচ্চা দিচ্ছে, আমরা কিন্তু সেরকম ভাবে ভালোভাবে দেখাইতে পারতেছি না।
ওদিকে যাও। জি, রাত্রে বাসা দিছে তো দু একদিন গেলে লেখা ঠিক হবে।
আর এসব গাভী নিতে হলে সরাসরি জি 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 আর এসব গাভী নিতে হলে অবশ্যই সরজমিনে খামারে আসতে হবে। খামারে এসে বাচ্চা দেখবে, গাভী দেখবে, দেখে সংগ্রহ করতে পারবে।
র র হ্যাঁ,
হাজী সাহেব সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। সিরিয়াল নাম্বার তিন, হাজী সাহেব আরো একটা গাভী নিয়ে আসছিলেন, এটাও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বিগ তলার গাভী। এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, দাঁত হয়েছিল না মনে হয়, কেবল ফাড়া আছে, দাঁত এখন বেরই হয়নি, বুঝছেন? দুই দাঁত হচ্ছে কেবল দাঁত।
আরে তলা তো এই গাভীটা খুব ভালোই না পাইছে,
এ তো বারবার দোয়া লাগছে, বুঝছেন না? আজকে বাছুর তিন দিন বয়স। এ দেখেন কি দুধের জায়গা, উলান পালান কি কি সম্পূর্ণ উলান, দুধ দোয়া সাইডের একবার সিটিয়া যাবে।
সম্পূর্ণ দুধের।
আর দুই দাঁতের মেলা গরু, খালি খামার দুই দাঁতের গরু, বুঝছেন?
জি জি জি। আর এই যে গরুটা দাঁতে কয়টা বলছেন হাজী সাহেব?
প্রথম রাউন্ডের গরু দুইটা দাঁত কেবল প্রথম হচ্ছে, বুঝছেন?
আচ্ছা, দুই দাঁত প্রথম বাচ্চা হচ্ছে।
দাঁত হয়েছিল না। হ্যাঁ,
আচ্ছা, এই যে সাথে যে বাচ্চা কোলে করে রাখছে, কোলে রাখার কারণটা কি? এই যে
ওই যে বাছুর গরু চলে যাচ্ছে যে, হ্যাঁ হ্যাঁ, গরু ঠিক আছে, দাঁড়ায়, বুঝছেন?
গরু ঠিক করে দাঁড়ানোর জন্য না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এটা কি বাচ্চা হয়েছে?
সার বাচ্চা আছে, আজ তিন দিন, বুঝছেন?
ষাঁড় বাচ্চা। বয়স কত দিন? তিন দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, তিন দিন বাচ্চার বয়স। তিন দিনের দুধ কেমন পাচ্ছেন হাজী সাহেব?
আমি বাইশ তেইশ লিটার মতো সারাদিনটা আনতেছি, বুঝছেন? আশা করি দুধ আসবেন সাতাশ আঠাশ লিটার দুধ আসবেন প্রথমে, দেখছেন গুলানের এটা দেখেন।
জি
আর দোয়া সাইড তোমার সিটিয়ার বানগুলো কত সুন্দর, দেখছেন তো?
জি
খুব পারছেন। সামনের গরু দেখেন, সামনের সাইডটা একবার চিকন, পিছনের সাইডটা ভারী, ঠিক আছে?
মাশাআল্লাহ।
ডানো ফ্রিজিয়ান কিন্তু এগুলো, বুঝছেন?
আর দুধে তো অধিক পরিমাণ দুধ হবে।
এসব বলতে খামার দশ বছর পাইলে খাবে আল্লাহ রহমতে, বুঝছেন?
জি হাজী সাহেব,
কখনো ঠকবেন না, যে ভাই লিখ এসব গাবিতে খামার কখনো ঠকবেন না, এসব হাই রেঞ্জের দুধের গাবে, বুঝছেন?
আরে বাটগুলো খুব সুন্দর, চারটা বাট ক্লিয়ার আছে।
আর গরুর মাজা দেখেন, গরুর জাত আর পার্সেন্টটা দেখাতে হবে, বুঝলেন না? জাত পার্সেন্ট ছাড়া কখনো গরুর দুধ হয় না।
আচ্ছা, ওইখানে দাঁড় করান। দাম কেমন রাখছেন হাজী সাহেব?
এটার দাম চাচ্ছি তিন লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছি।
তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
জি লিয়ে আসো,
দুধ থাকবে হাজী সাহেব কত লিটার?
পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। ওই প্যাটার্ন নিচে কিন্তু নাবি না পানি, বুঝছেন?
সারা বাংলাদেশ। জি,
প্যাটার্ন নিচে দেখছেন না ঝুলতেছে, এটা কিন্তু পানি, পানি রস নিচে চলে গেছে, বুঝছেন?
পানি, হ্যাঁ, পঁচিশ পঁচিশ লিটার দুধ।
হ্যাঁ বাছুরের নামা, বাছুরের দেখাও দর্শকের।
আচ্ছা, বাছুরটা ছেড়ে দেন, যে বাছুর অনেকে বলতে পারে, অনেকে বলতে পারে যে হয়তো বাচ্চা নেংড়া ঘোড়া থাকতে পারে, আসলে তা কিন্তু না।
হ্যাঁ হ্যাঁ মানে লাগা দাও। হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ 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 না বাছুরটা আছে ধরে রাখলে পরে গরুর লুক করে থাকে, এই জন্য বাছুর ধরে রাখছিল, বুঝছেন?
জি আচ্ছা, মাশাআল্লাহ, নিয়ে যান।
এই দেখ, হ্যাঁ হালকা কিছু কম বেশি করে নেবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আর দাম দরে কি সুযোগ থাকবে হাজী সাহেব? জি, এরা কিছু কম বেশ করে নিতে পারবে।
জি একটু ঘোরালে হারানো ফুটে
দর্শকরা দেখেন, আর পরিপূর্ণ উলান পালান দর্শক ভাই বোনেরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হারানো ফুটে লীলা ঠিক আছে, ঠিক আছে।
হাজী সাহেব এটা সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই। সিরিয়াল নাম্বার চার, হাজী সাহেব আরো একটা গাভী নিয়ে আসছিলেন। ওভার বিগ বডি গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের এই গাভীটা?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
আর আপনার প্রত্যেকটা গাভী তো দেখতে পাচ্ছি এক মানুষ উচ্চ।
হ্যাঁ হ্যাঁ, এই ফার্সেন্টের গাভী তো খুব ভালো গাভী, বুঝছেন?
সামনে যে ভাই দাঁড়ায় আছে উনি তো উঁচার পার দাঁড়ায় আছে, গাভী নিচুর পার দাঁড়ায় আছে, তাও কিন্তু গাভীর মাথাটা উঁচু লাগতেছে।
হ্যাঁ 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 চারটা তো দ্বিতীয় বাচ্চা দিল এটা, বুঝছেন?
তাতে কয়টাই গাভীটার? চার দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি
সঙ্গে যে বাচ্চা আছে এটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা, বাচ্চা তিন দিন বয়স, বাচ্চা তিন দিন বয়স, বুঝছেন?
ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটা বয়স
উলান পালান পানি পানি দিন, পানি এগুলা
তিন দিন। আচ্ছা, এই যে বাচ্চার যে মুখটা আছে অনেকে তো ফিলাকবি বলবে কিন্তু।
ওই মার জাতেরই আর কি, বুঝছেন?
জি,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী তো বাচ্চা রাখি তো ও তা তো বারবার গালতেছে, বুঝছেন না?
আর এই তলা কি আসছে? তলা তো প্রচুর তলা আসছে। জি
এসব দুধ গাদি দুধের গরু,
জি, বারবার টান দিচ্ছেন, দুধ কেমন পাচ্ছেন আপনি?
সারাদিনে বিশের উপর পাচ্ছে দুধ তো পরিপূর্ণ নাবে না তিন দিন তো, এগুলো আশা করা পঁচিশ বেলা দুধ আসবে, বুঝছেন?
জি, আশা করা যাচ্ছে পঁচিশ প্লাস দুধ আসবে।
হ্যাঁ যারা হ্যাঁ যেখানে নিয়ে আসছে ওরা কয় চব্বিশ পঁচিশ লিটার দুধ আছে, তা আশা করি দ্বিতীয় বেশ বাইরের বিয়ে তো দুধ বাড়ে, বুঝছেন?
জি আচ্ছা, যে দর্শক নিক দেখে শুনে নিতে পারবে।
প্রথমে তার দ্বিতীয় বেলা দুধ বাড়ে।
আর শিংগুলো তো দেখতে পাচ্ছি একদম চিকন চিকন শিং, খামারে এসে দেখে নিতে পারবে এই গরুগুলো।
গাভীর সামনের সাইডটা চিকন, পিছন সাইডটা ভারী, দেখছেন তো? গাভী গরুর বৈশিষ্ট্য যে এগুলি লক্ষণ বেশি ভারী দুধের গরু, বুঝছেন?
জি মাশাআল্লাহ। দাম কেমন রাখছেন হাজী সাহেব এটার?
এটার দাম হলো দুই লক্ষ পঁচাশি হাজার টাকা,
দুই লক্ষ পঁচাশি। দুধ থাকবে কত লিটার?
পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে এটা।
পঁচিশ লিটার দুধ, দুই লক্ষ পঁচাশি হাজার।
জি হ্যাঁ হালকা কিছু কম বেশি করে নেবে ইনশাল্লাহ।
দাম দরে কি সুযোগ থাকবে হাজী সাহেব? হালকা কিছু কম বেশি করে।
খুব ভালো পার্সেন্টের গাভী, বুঝছেন? খুব কোয়ালিটি ভালো, high quality full।
জি, High quality full, উলান পালানো খুব ভালো,
আচ্ছা বান কত সুন্দর দেখছেন, দূরত্ব দূরত্ব একবার আট হাত দূরে দূরে বার।
স্কোয়ার মাশাআল্লাহ। একদম খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ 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 গাভী কিন্তু খামার আসতে হবে, দুই দিন একদিন থাকি দোয়ান করে দেখে শুনে বুঝে শুনে তারপর নিবে, ঠিক আছে?
আচ্ছা, হাজী সাহেব যে দাম চাইলেন দাম দরে কি সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ কিছু কম বেশি করে নিবো, উনিশ বিশ করে কিছু কম বেশি করে নিবো ইনশাল্লাহ।
হাজী সাহেব সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
চলেন যাই।
সিরিয়াল নাম্বার পাঁচ, হাজী সাহেব কি গাভী নিয়ে আসছেন? একটা জাহাজ গাভী দেখতে পাচ্ছি, হলস্টাইন ফ্রিজিয়ান কেম প্রথম বাচ্চা দিছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, তার কিন্তু প্রথম বাচ্চা দিয়েছে, বুঝছেন?
আমরা যত দূর যাচ্ছি, তত পিছনে যাচ্ছি, তত আপনার কালেকশন এর চেয়েও ভালো গাভী আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, পাশে আরো আরো এসে আরো ভালো গরু আছে পিছনে আরো। হ্যাঁ হ্যাঁ, কিন্তু হাই হাই গরু, বুঝছেন?
বলেন কি, গাভীতে একা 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 ধরে রাখাই কঠিন।
আর বাচ্চায় দেখেন যেমনি গাভী সেমনি বাচ্চা, বাচ্চা পাঁচ দিন বয়স, বকনা বাচ্চা মার মতনই, বুঝছেন?
পাঁচ দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ।
জি,
পাঁচ দিনে কি বাচ্চা, ষাঁড় না বকনা?
মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আমার জাতি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বুঝছেন?
এটা কি মায়ের জাতি পাইছে? মাও যত বড়, জি কাকা, মা যে যত বড় বাচ্চা কি তত বড়ই হবে ইনশাল্লাহ।
এসব গাভী রানী বিটের গাভী, বুঝছেন? হ্যাঁ, মা গুনে তো ছাও হয়।
মা ঘুরে ছা হবে। আর এর উলানটা কিন্তু মা করে উলান, আমি নিজেই বলতেছি।
হ্যাঁ, সমস্ত দুধের দোয়া দেবেন একবার চিঠি হয়ে যাবে, বুঝছেন?
জি জি।
প্রথম বাচ্চা গরু তো, দ্বিতীয় বেড়ে গুলো আরো জায়গা হবে।
আর উলানটা কিন্তু পিছনের সাইডে আছে বেশিরভাগ
হ্যাঁ, সব সাইডে আল্লাহ রহমতে আছে, বুঝছেন?
মাশাআল্লাহ।
বডি কি দেখছেন তো, এইসব গরু সামনে বেরিয়ে একটা গরুর দাম পাঁচ ছয় লাখ টাকার গরু হবে।
পরিপূর্ণ। আচ্ছা, আর পরিপূর্ণ দুধের উলান দর্শকরা দুধ দহন করে দিতে একদম ছিটে হয়ে যাবে।
বাসের সামনে ধরো, বাসের কাছে ধর, একবার চিঠি হয়ে যাবে। আমি সারাদিনে তেইশ চব্বিশ লিটার দুধ পাচ্ছি, বুঝছেন?
জি,
আজ পাঁচ দিনে গরু পঁচিশ প্লাস দুধ আল্লাহ রহমতে আসবেন, বুঝছেন?
পঁচিশ প্লাস দুধ থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বিয়ান তো, দ্বিতীয় বিয়ানটা তিরিশের উপর চললে আল্লাহ রহমতে।
হাজী সাহেব, কোন দর্শক ভাই নিলে ওটার দাম কেমন রাখছিলেন?
তিন লক্ষ চল্লিশ হাজার টাকার দাম নিচ্ছে।
পঁচিশ প্লাস দুধের গাভী তিন লক্ষ।
হ্যাঁ, এই গরু চার লাখ চার লাখের উপরে যাবে। দেখেন দর্শক, আমার কথা দর্শক আরো পাঁচটা ভিডিও দেখুক, দেখার পরে আমার গরুর দাম কম না বেশি যাচাই করে লিখ দর্শক, বুঝছেন?
জি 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 মাশাআল্লাহ।
আর গরু কি গরু, এই গরু আল্লাহর রহমতে সামনে বের বহুত টাকার গরু হবে, বুঝছেন?
গাভীটা কিন্তু অনেক বড় বডির একটা গাভী। আচ্ছা, আর গাভীটা কত বড় দর্শক যদি সরজমিনে এসে দেখে শুনে নেয় তাহলে বুঝতে পারবে যে গাভীটা।
হ্যাঁ হ্যাঁ, আর দুধও খুব ভালো দুধ।
জি,
সকালে এখন বলে পনেরো থেকে ষোলো লিটার দুধ হবে একটা নেই।
সকালে একটা নিয়ে পনেরো লিটার।
হ্যাঁ, আর তিন টাইম দশই তো আমি চব্বিশ পঁচিশ দুধ পাস
জি, আর বিকালের টানে হাজী সাহেব
তিন টাইম দশ, গাদা বাছুর তো পাঁচ দিনের বাছুর, আর পরিপূর্ণ দুধ উলানটা নিয়ন্ত্রণ ঠিক আছে না, বুঝছেন?
মাশাআল্লাহ পঁচিশ লিটার দুধের গাভী। হাজী সাহেব দাম চাইছেন কত টাকা? তিন লক্ষ,
এর দাম নেবো তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেবো।
তিন লক্ষ পঁয়তাল্লিশ।
জি, হ্যাঁ, হালকা কিছু কম বেশি করে নেবে ইনশাল্লাহ।
দাম দরে কি সুযোগ থাকবে? আর এসব গাভী নিতে হলে সরজমিনে কিন্তু খামারে আসতে হবে।
হ্যাঁ দেখেন বডি দেন, উড়োজাহাজ বডি, তার কি গরু হবে, হান্ড্রেড শিং টিং সব সাদা কিন্তু, বুঝছেন?
জি জি মাশাআল্লাহ, অনেক বড় সাইজের মাশাআল্লাহ। হাজী সাহেব তাহলে সাইড করে দেন, পরবর্তী গাভীটা দর্শকদের দেখাই। হাজী সাহেব সিরিয়ালের ছয় নাম্বারে একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা রঙের, এটা ওভার বিগ বডির গাভী। যত পিছনে যাচ্ছি আমরা তত ভালো গাভী নিয়ে আসতেছেন।
তো আরো ভালো। দেখেন গরু কাকা দর্শক দেখেন, আর গরু দেখাচ্ছে দর্শক, বুঝছেন?
জি
পার হয় ভালো ভালো গরু তো সবগুলো নিয়ে আইসে, বুঝছেন? অনেক গরু আমার সব বর্ডার খরচ যায়, বুঝছেন?
আচ্ছা, এগুলো সব কি ইন্ডিয়ান গাভী? এগুলো বর্ডার ক্রস মাশাআল্লাহ।
বর্ডার এলাকাতে নিয়ে আসে আমি।
আর এই যে
খুব পারছেন গরুর জাত দেখানে দেখেন, এই চারটি কোটি দেখেন তো এক সমান না, দেখছেন?
জি আচ্ছা, জাত গাভী একটু বসে থাকে দেখাই দেন তো দেখি।
দেখছেন এই চারটা কোটি দেন একই সমান, কি পার্সেন্টের গরু, একবার নাভি কম্বল বলতে কিছু নাই এর।
আচ্ছা, একই সমান, এই যে মাজাটা এক কথায়, নাভি কম্বল কিছুই থাকবে না এটা মাশাআল্লাহ।
হ্যাঁ, আর পার্সেন্ট কাকা দেখেন, বুঝছেন?
আর এই হাজী সাহেব শিংগুলো তো একদমই সাদা রঙের,
এই যে সাদা চোখ মুখে দেখে একবার গোলাপি কালার, হ্যাঁ খুব পার্সেন্টের গরু।
চোখের এই যে ভুরুগুলো কিন্তু একদমই সাদা।
এইসব গরু দিয়ে খামার করলে আল্লাহ রহমত, বলছেন তো কখনো ঠকবে না আল্লাহ রহমতে।
জি
আর খুব জাত গরু।
মাশাআল্লাহ। হাজী সাহেব এগুলো দাঁত বয়সটা কেমন?
এটা চারটার দাঁত দ্বিতীয় বাচ্চা, বুঝছেন?
চার দাঁত দ্বিতীয় বাচ্চা। এগুলো বছর বিয়ে নে গাভী, দুই দাঁতে এক বাচ্চা দিয়েছে, চার দাঁতে আরো একটা বাচ্চা।
হ্যাঁ, প্রেগনেন্ট কিন্তু। হ্যাঁ, এই প্রেগনেন্ট। আর বানগুলো দেন কত দূরত্ব, এই গরুগুলো রাত্রে এসে নামাজ তো আর দম পানি দুই চার দিন দম পালি পরে উলান এসে যাবে। উলানের জায়গাটা দেখেন কি জায়গা,
মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাভী।
খুব ভালো পার্সেন্টের গাভী।
সময় আছে কতদিন এটার?
এটা ধরেন আরো পনেরো দিন টাইম আছে এখনো।
পনেরো দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে।
দামটা কেমন রাখছেন এই গাভীটার? তিন লক্ষ বিশ হাজার।
জি
হাজী সাহেবের অনেকে কমেন্ট করে হাজী সাহেবের গাভীর দাম বেশি, ভালো মানের জিনিস পাওয়া যায়।
হ্যাঁ, গরু দেখছেন না কি গরু, জাত কাক দেখেন, কোরিয়ান পার্সের গরু, অরিজিনাল ডানো যাক কয় ড্যানো।
কোরিয়ান পার্সেন্ট দেখেন মাশাআল্লাহ।
দর্শক দেখ আমার ভিডিও দেখলি গরু জাত চিনতে পারবি।
জি জি, একদম খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
দর্শক কাক গরু কয় কাক। এই গরু দেন অন্য প্রতিবেদনে তিন লাখ আশি চার লাখ টাকা দাম চাবে, বুঝছেন?
জি আচ্ছা, জি
আর আমি স্বল্প সীমিত লাভে দিয়ে দিচ্ছি, বুঝছেন?
আচ্ছা, এক কথায় লাভ কম সেল বেশি।
হ্যাঁ, সেল বেশি।
খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে
কি জাত, হাই কোয়ালিটি জাত, যাক কয় জাত। দেন একবার গলা চিকন, পিছন সাইডে একবারে ভারী।
মাশাআল্লাহ। হাজী হাজী সাহেব তাহলে সাইড করে দেন, পরবর্তী সাত নাম্বার দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
হাজী সাহেব সিরিয়ালের সাত নাম্বার একটা গাভী নিয়ে আসছিলেন, এটাও ডাবল বডি গাভী, সাদা কালো রঙের। কি জাতের এই গাভীটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, বুঝছেন?
জি,
এই দেখেন জায়গা বাসা প্রথম কিন্তু দুইটা দাঁত হচ্ছে, নাম আসছে গলগুলানটা।
হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে জার্সির সাথে মিশ আছে, বুঝছেন কাকা?
উলান পালান তো কাকা খুব ভালো আসছে গাভীটার।
কান হ্যাঁ সব নাম আছে, ঠোসলেছে দেন এক এদের হাত মাবে এক হাত হয়েছে না, দেন তো হয়েছে।
জি জি, এক হাতের মতো জায়গা আছে কিন্তু।
তাহলে কেবল ঠোসলেছে তাই, তাহলে কেরম নাম না আপনি কও, বুঝলেন?
জি মাশাআল্লাহ। দাঁতে এই গাভীটার হাজী সাহেব আছে দাঁতে?
দুইটা দাঁত হচ্ছে আর জার্সি ফ্রিজিয়ানের সাথে মিশ দেখাচ্ছে, দেখেন কান ভর্তি পশম, আর নাভি কম্বল মধ্যে কিছু আছে, সেগুলি জার্সি ফ্রিজিয়ানের সাথে মিশ আছে এগুলি।
আচ্ছা, আরে কানি। জি না। আচ্ছা, এই গাভীটা প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এর আর পনেরো ষোলো দিন টাইম আছে, প্রথম বাচ্চা দিবে।
কত মাসের প্রেগনেন্ট হাজী সাহেব? কত নম্বর বাচ্চা দিবে? প্রথম বাচ্চা পনেরো থেকে ষোলো দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি জাত আর বডি কি দেখছেন তো, হাই বডির গাবি, বুঝতে পারছেন?
উলানে তো পানি চলে আসছে দেখতে পাচ্ছি। জি হাজী সাহেব, নিচে কি এটা লাভই না পানি?
পানি, আরে বাবা পানি এদের নিচে নামে দেখুন, এটা প্রেগনেন্ট করে না, গাড়ি ঝাঁকিতে আছে, রাত্রে এসে নামাচ্ছে গাবিগুলো, বুঝছেন?
থল থল করতেছে। সব তো বর্ডার ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা যদি ভালো করে ফুল ভিডিও দেখে, দেখলে বুঝতে পারবে গরুগুলো ধারণা বৈশিষ্ট্যগুলো।
গরুর জাত কাক, আমার গাবি ভিডিও দেখলে পরে গরু চিনতে পারবে দর্শক, বুঝছেন?
জি জি, একটা আইডিয়া করে বলবেন হাজী সাহেব দুধ কেমন নাপতে পারে এই গাভীটা থেকে?
জাত পার্সেন্ট কাক ভালো কয়। এটা অনায়াসে তাহলে মধ্যে বিশ বাইশ লিটার দুধ আসবে আশা করা যায় ইনশাল্লাহ, বেশি আসবে।
আশা করা যায় অনায়াসে বিশ থেকে বাইশ লিটার দুধ আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দামটা কেমন রাখছেন গাভীটার?
এটা তিন লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছে, বুঝছেন?
তিন লক্ষ দশ হাজার টাকা।
জি হ্যাঁ, হালকা প্রত্যেকটা আমার প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে ইনশাল্লাহ।
দাম দরে কি সুযোগ থাকবে?
আর দেখেন গরু, এসব গরু কাক গরু কাক জাত কাক কয়, দেখেছেন?
আচ্ছা, প্রত্যেকটা গাভীতেই? জি জি
পুরানা নাম আছে কি ব্যান্ড এসছে।
জি জি মাশাআল্লাহ।
এ গরু আশা করা যায় পঁচিশ দুধ আসবে প্রথমে, বুঝছেন?
জি আচ্ছা,
দর্শক গভীর থেকে আইডিয়া করলি, এসব গভীর গরুর কথা গল্প করা লাগবে না, গরুর জাত দেখলে বুঝতে পারবে, বুঝছেন?
জি, গল্প কি অল্প করে দর্শকরা জাতমান দেখে গরুগুলো ক্রয় করবে আপনার খামার থেকে মাশাআল্লাহ।
হাই মানের গাবে, বুঝছেন? প্রত্যেকটা গরু আমি জাত পার্সেন্ট দেখে দেখে বাইসি বাইসি নিয়ে আসি, বুঝতে পারছেন?
অবশ্যই প্রত্যেকটা গাভী জাতমান দেখে শুনে যাচাই করে গরুগুলো সংগ্রহ করে নিয়ে আসেন।
হ্যাঁ, হাই পার্সেন্ট জাত গাবিগুলো নিয়ে আসি, বুঝছেন?
আচ্ছা জি জি
আর কি সার তো দেখছেন তো, যে কোনো মা বোন দোয়ান করতে পারে, খাওয়াতে পারবে। আর আর জার্সি ফ্রিজিয়ান গরু এগুলো খুব কম পাওয়া যায়, দেখছেন? কান হতে পশম, এর দুধের ফ্যাটও ভালো থাকে, আবার পার্সেন্টও ভালো থাকে, গরু খায়ও ভালো, পালি।
মাশাআল্লাহ। জি, খায়ও ভালো, আর এসে দেখে শুনে যাতে জাতমান দেখে যাচাই করে সংগ্রহ করে নিতে পারবে।
খুব আরাম। জি ইনশাল্লাহ,
হাজী সাহেব সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
চলেন যাই।
সিরিয়াল নাম্বার আট, হাজী সাহেব একটা গাভী নিয়ে আসছিলেন, শিং সারা গাভী দেখতে পাচ্ছি, ডাবল বডির। কি জাতের এই গাভীটা?
এটা এটা মুন্ডি, ডানো মুন্ডি, বুঝছেন? এক অরিজিনাল হান্ড্রেড ডানো মুন্ডি, যাক কয়। সাবাটা দেখেন, ডানো সাবাটা কি?
অরিজিনাল ড্যানো মুন্ডি, এই যে মাথায় কোনো শিং থাকবে না, অরিজিনাল জাতের একটা মুন্ডি গাভী।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনার সাইড চিকন, পিছন সাইড ভারী, বুঝছেন?
জি হাজী সাহেব দাঁতে কয়টা ওই মুন্ডি গাভীটার?
এ দুই দাঁত, প্রথম দাঁত দুই দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ গাড়ি আছে
উলান পালান তো খুব ভালোই আসছে গাভীটা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ। দর্শকরা দেখেন।
উলান কেউ নামা আছে, উলান ঠসলেছে, দেখেন না।
জি জি জি,
মুন্ডি তো পালানো হবে, সেই তোলা হবে, রাত্রে আসি নামেতে গাবে, বুঝছেন?
রাত্রে এসে নামছে, প্রত্যেকটা গরু শান্তশিষ্ট হবে। দর্শকরা দেখেন, এটা ছিল সিরিয়ালে আট নাম্বার গাভী। হাজী সাহেব প্রত্যেকটা গরুই খুব শান্তশিষ্ট হবে।
এইসব গরু তো অরিজিনাল হান্ড্রেড গরু না পাবে, যারা দর্শক গরু চিনে দেখলে বুঝবেন।
জি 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 দাঁতে দাঁতে কয়টা হাজী সাহেব?
কোনো নামে কম্বল আছে, দাঁত হচ্ছে কেবল দুই দাঁত হচ্ছে।
দাঁতে কয়টা? ছয় মাত্র দুই দাঁত হচ্ছে।
জি জি।
এগুলো সব কি ইন্ডিয়ান মুন্ডি না পাকিস্তানি মুন্ডি না পাঞ্জাবি মুন্ডি অনেকেই বলে থাকে।
এটা গোটা থেকে লিয়াইছেন কোন দেশের মুন্ডি আল্লাহ ভালো জানে, যে লিয়াস তারা জানে, বুঝছেন না?
সময় কতদিন আছে হাজী সাহেব এই গরুটার?
এটা তো কাঠের হিসাবে ধরুন আঠারো দিন টাইম আছে, বুঝছেন?
কার্ডের হিসাবে আঠারো দিনের মতো সময় আছে মাশাআল্লাহ।
জি
দর্শকরা দেখতে পাচ্ছেন, কোন দর্শক ভাই নিলে গরুটার আঠারো দিন সময়, দাম কেমন রাখছেন?
হ্যাঁ, যে কোনো বান্ধব নিয়ে যেতে পারবে। এটার দাম চাচ্ছে তিন লাখ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা তিন লক্ষ পঁচিশ, দাম দর করা যাবে।
জি জি জি। হ্যাঁ, আলোচনা সব প্রত্যেকটা করে আলোচনা সাপেক্ষে নেবে, ঠিক আছে?
গোড়া খুলে একটু হাঁটান, একটু হাঁটায় দেখাই দিই
আস্তে আস্তে দেন, দেখেন গরু দেখেন কাক কয় দাম দেয়, এক হাত তলা ঝুলে যাচ্ছে নিজে, মুন্ডি যা কয় তার তলায় এরকম ডিজাইন হবে, বুঝছেন?
মাশাআল্লাহ।
হান্ড্রেড যেগুলো মুন্ডি, ডেনা মুন্ডি, তার তলার বৈশিষ্ট্য দেখছেন কেমন ঝুলিয়ে নিচে যাচ্ছে।
জি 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 জি,
এসব গরু দুধের গরু, অধিক দুধের গরু হবে, বুঝছেন?
অধিক অধিক মানে দুধের গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ক্যামেরাতে ভিডিও আপনারা খালি মাধ্যম আমরা দেখে শুনে নেবেন, বাস্তবে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আসলে বাস্তব আছে, খামার আসবে, গাভীগুলো দেখাচ্ছি স্যাম্পল, ঠিক আছে?
জি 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 জি
খামার আসে যা যেটা পছন্দ সেটা নেবে, ঠিক আছে? দাম দর করি এক দুই দিন থাকি, গরুগুলা যার যেটা মনে চাবে দেখে শুনে বাঁচি কুচি আর নিবে, ঠিক আছে?
দেখে শুনে। আচ্ছা হাজী সাহেব তাহলে সাইড করে দেন, পরবর্তী নয় নাম্বারটা দেখাই।
হাজী সাহেব আজকে প্রতিবেদনের সর্বশেষ নয় নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, ওভার বিগ বডি গাভী, সাদা কালো রঙের বাচ্চা সহ। কি জাতের এই গাভীটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
Holstein Friesian.
জি
আচ্ছা, আজকে কালেকশনে সব কয়টা গাভী ওভার ওভার বিগ বিগ সাইজের গাভী নিয়ে আসছিলেন।
হ্যাঁ, হাই কোয়ালিটির গাভী, বুঝছেন? কোয়ালিটিটা দেখলে গাভী গরুর কোয়ালিটিটা কি কোয়ালিটি দেখেন, এটা দাঁত পাচ্ছেন দেখেন, নাভি কম্বল কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পিছন সাইডটা ভারী, সামনের সাইডে চিকন, বুঝছেন?
মাশাআল্লাহ।
দ্বিতীয় টাইম বাচ্চা দিল গাভীটা, তোমার বকনা বাচ্চা হয়েছে মার জাতেরই।
জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্ত উলান কিন্তু দুধ, বুঝছেন?
মায়া জাতি বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
আজকে ছয় দিন চলতেছে বাচ্চার বয়স।
ছয় দিন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছয় দিনে বাটগুলো যে এত মোটা মোটা মনে হচ্ছে এক টানে এক পোয়া দুধ বের হবে।
সব এক এক টান দিলে মানে খুব জোরে দুধ বের হয়, বুঝছেন?
আচ্ছা মাশাআল্লাহ, চারটা বাটি তো ক্লিয়ার হবে।
ধারাবান খুব মোটা। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমত খুব ক্লিয়ার একবার।
মাশাআল্লাহ, চারটা বাটি ক্লিয়ার। দুই বেলা মিলে দুধ কত লিটার পাচ্ছেন আপনি?
আর বর্তমানে আঠাশ লিটার দুধ পাচ্ছে আর কি এটা থেকে, হ্যাঁ, সারাদিনে সাতাশ আঠাশ
আঠাশ লিটার। আঠাশ লিটার দুধ তো অনেক দুধ আপনার খামারে।
হাই রেঞ্জের দুধ গাভী। উলানটা কি সমস্ত উলান কিন্তু দুধ দোয়া থাকলে কিছু থাকবে না, সিটি হয়ে যাবে, বুঝছেন?
জি। আর আজকে এক নম্বর থেকে শুরু করে আপনার নয় নম্বর পর্যন্ত নয়টা গাভী দেখালাম, নয়টাই হাই হাই কোয়ালিটির হাই রেঞ্জের গাভী মাশাআল্লাহ।
খুব ভালো পার্সেন্টেজ গাভী, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ,
তো এইসব গাভী কোন দর্শক ভাই নিলে একদম গ্যারান্টি সহকারে নিবে।
এইসব গাভী কখন ঠকবে না, বুঝছেন?
সাতাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
ছোটখাটো সংসার, টুকটাক সংসার, আল্লাহর রহমতে দুধ বিক্রি করে চলবে, ঠিক আছে?
আচ্ছা, এই গাভীটার দাম কেমন রাখছেন?
আর খামার করলে অনেকদিন পালতে পারবে।
দামটা কেমন রাখছেন গাভীটার?
এর দাম তো তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ।
জি হ্যাঁ, হালকা কিছু কম বেশি করে নেবে ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে নিবে।
দাম দরে কি সুযোগ থাকবে গাভীটাতে?
প্রত্যেকটা গাড়ি আলোচনায় থাকবে ইনশাল্লাহ।
থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ইনশাল্লাহ প্রত্যেকটা গাভীতে আলোচনার সুযোগ সুবিধা থাকবে।
জি ইনশাল্লাহ,
যে দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে আসুক প্রত্যেকটা গাভী আলোচনা করে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করবে।
জি ইনশাল্লাহ।
হাজী সাহেব, তাহলে কি আজকে নয়টায় দেখাবেন?
হ্যাঁ, এটা নাটে দেখাবে সব।
নয়টায় দেখাবেন।
জি,
আচ্ছা, তো সর্বশেষ দর্শকরা যারা আপনার খামারে আসবে, দেখবে শুনবে গরুগুলো কিভাবে ক্রয় করবে আপনার খামারে এসে আসে।
গাভী কিন্তু খামারে আসতে বুঝছেন, সরজমিনে আসি একদিন দুই দিন থাকবে, গাভীগুলা দুধ দহন করে দেখবে, দেখে শুনে বুঝে শুনে যাচাইবে, তারপর নিবে, ঠিক আছে?
জি জি নিতে পারবে। আর হাজী সাহেব গাভী আপনার কালেকশন।
হ্যাঁ হ্যাঁ।